বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোলা সদর উপজেলাবাসী, আমি আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাকে অবাধ ও সুষ্ঠু একটি নির্বাচনে অকল্পনীয় ভোট দিয়ে বিজয়ী করার জন্য। আমি মহান আল্লাহ তাআলার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক আমাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের দেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বশেষ ভোলার প্রশাসন, যারা এই ভোটকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য জীবন বাজি রেখে কাজ করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি ভোলা উপজেলার যারা আমাকে সমর্থন করেছেন, ভোট দিয়েছেন, তাদের কাছে একটু অনুরোধ রাখতে চাই, যেহেতু মানুষ আমাকে ভালোবেসে ভোট দিয়েছে, মানুষ আমার উপর আস্থা রেখেছে, সুতরাং কোনোভাবেই এই আস্থা যাতে নষ্ট না হয়, এরকম কোনো কাজ করা যাবে না। 21 তারিখ সন্ধ্যার পরে যে আমার পক্ষে ছিল, সেও যেমন আমার কাছে প্রিয়, ঠিক তেমনি যে আমার বিরুদ্ধে ছিল, সেও আমার কাছে প্রিয়। সুতরাং কোনোভাবেই কেউ কারো উপরে কোনো হামলা বা জুলুম করতে পারবে না। এ ব্যাপারে যদি কেউ আমার লোক পরিচয় দিয়ে কোনো অপরাধ করেন, তাহলে আমি কোনোভাবেই তার পাশে থাকব না। এ ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এবং আমি তাদেরকে সহায়তা করব। আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের ছেলে হিসাবে, ভাই হিসাবে আমি যে কথাগুলো বিভিন্ন সভায় সমাবেশে দিয়েছি, সেই কথাগুলো যাতে অক্ষর অক্ষরে পালন করতে পারি, সেজন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।